ভাবুন তো, যদি হঠাৎ করেই পৃথিবীর অস্তিত্ব বিলীন হওয়ার মুখে এসে দাঁড়ায়, একদিন যদি সূর্য হঠাৎ নিভে যায় কিংবা মহাকাশ থেকে এক বিশাল গ্রহাণু ছুটে আসে পৃথিবীর দিকে, অথবা মানুষেরই তৈরি কোনো ভাইরাস মানুষকেই ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়, মানুষের প্রযুক্তি, বিজ্ঞান সব কিছু কি তখন আমাদের রক্ষা করতে পারবে? সিনেমার পর্দায় এমন পরিস্থিতি বহুবার দেখানো হয়েছে। আজ আমরা জানব এমন পাঁচটি মুভির কথা যেখানে পৃথিবী দাঁড়িয়ে গেছে ধ্বংসের দ্বারপ্রান্তে আর মানুষ লড়াই করছে বেঁচে থাকার শেষ আশায়। চলুন শুরু করা যাক। পৃথিবী ধ্বংসের দ্বারপ্রান্তে এমন মুভির কথা বলবো আর সেখানে জম্বি মুভি থাকবে না তা কি করে হয়? তাই আমাদের লিস্টের পাঁচ নম্বরে আছে ব্র্যাড পিট অভিনীত zombie movie World War Z. কল্পনা করুন, এক অজানা মহামারীতে পুরো পৃথিবী পরিণত হয়েছে জম্বিদের উন্মত্ত এক রাজ্যে। মানবজাতি আজ ধ্বংসের শেষ প্রান্তে। এমন পরিস্থিতিতেই একজন প্রাক্তন জাতিসংঘ কর্মকর্তা জেরি লেন তার পরিবারকে বাঁচাতে শুরু করে এক দুঃসাহসিক মিশন। তাকে খুঁজে বের করতে হবে এই মহামারীর উৎস, আর একই সাথে আবিষ্কার করতে হবে জম্বিদের বিরুদ্ধে লড়াই করে টিকে থাকার উপায়। শেষ পর্যন্ত কি জেরি পারবে মানবজাতিকে রক্ষা করতে? জানতে হলে এখনই দেখে ফেলুন ওয়ার্ল্ডওয়ারজেড। হঠাৎই পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক মহাজাগতিক গ্রহাণু, যার আঘাতে শেষ হয়ে যেতে পারে মানবজাতি। এই ভয়াবহ পরিস্থিতিতে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার জন গ্যারিটি এবং তার স্ত্রী অ্যালিসন আর তাদের ছেলে লাথানকে নিয়ে শুরু করে এক মরিয়া যাত্রা। একমাত্র আশা গ্রিনল্যান্ডের এক সুরক্ষিত বাংকার, কিন্তু সেখানে পৌঁছানোর পথ মোটেও সহজ নয়। গ্রহাণুর টুকরো আছড়ে পড়ে ধ্বংস করছে একের পর এক শহর। টিকে থাকার এই লড়াইয়ে তারা কি পারবে সব বাধা পেরিয়ে যেতে? সেই প্রশ্নের উত্তর জানতে দেখে নিতে পারেন জেরার্ড বাটলার অভিনীত হলিউডের অন্যতম সেরা অ্যাডভেঞ্চার মুভি গ্রিনল্যান্ড। আকাশ থেকে নেমে আসে রহস্যময় উল্কা, আর সেখান থেকেই বেরিয়ে পড়ে ভয়ঙ্কর এলিয়েন মেশিন ট্রাইপড। ভিনগ্রহের প্রাণীরা আমাদের পৃথিবী দখল করতে এসেছে, কিন্তু মানবজাতির সব চেষ্টা ব্যর্থ হয়। মুহূর্তেই ধ্বংস হয়ে যাচ্ছে শহর, ছিন্নভিন্ন হচ্ছে মানব সভ্যতা। টম ক্রুজ অভিনীত ওয়ার অফ the worlds কোনো সাধারণ এলিয়েন মুভি নয়, এটি এক বাবার তার পরিবারকে বাঁচানোর গল্প, যেখানে প্রযুক্তি নয় বরং প্রকৃতির এক অপ্রত্যাশিত শক্তি, অদৃশ্য ব্যাকটেরিয়াই শেষ পর্যন্ত হার মানায় এলিয়েনদের। এখনও না দেখে থাকলে এখনই দেখে ফেলুন ওয়ার অফ the worlds.
দুই হাজার বারো মায়া সভ্যতার ভবিষ্যৎবাণী সত্যি হয়ে গেল। দু হাজার বারো সালে শুরু হলো পৃথিবীর শেষ অধ্যায়। পৃথিবীর কেন্দ্রের উষ্ণতা বেড়ে টেকটনিক প্লেট সরে যায় আর মুহূর্তেই ধ্বংস হয়ে যেতে থাকে শহর, সেতু, পাহাড়, সাগর, মহাসাগর। ভূমিকম্প, সুনামি আর আগ্নেয়গিরির বিস্ফোরণে মৃত্যুপুরীতে পরিণত হয় পুরো দুনিয়া। এক লেখক তার পরিবারকে নিয়ে ছুটে চলে মৃত্যুকে ফাঁকি দিতে। প্রশ্ন একটাই, এই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে সত্যিই কি কেউ বাঁচতে পারবে? সহনশীলতা, আত্মত্যাগ এক চরম প্রতিকূলতার মাঝেও মানুষের টিকে থাকার এক অনন্য ক্ষমতাকে তুলে ধরেছে এই movie. এখনও না দেখে থাকলে এখনই দেখতে বসে যান দু হাজার নয় সালে মুক্তি পাওয়া দু হাজার বারো। আজকের পর্বে আমাদের লিস্টের এক নম্বরে জায়গা করে নিয়েছে ডেঞ্জেল ওয়াশিংটন অভিনীত অসাধারণ গল্পের উপর নির্মিত movie the book of Eli. মানবজাতির শেষ ভরসা একটি বই, আর সেই বই রক্ষা করার দায়িত্ব একজন নিঃসঙ্গ পথপ্রদর্শকের, যার নাম ইলাই। সভ্যতার পতনের পরেও ইলাইয়ের বিশ্বাস এখনও টিকে আছে। বইটিকে রক্ষা করে তাকে নিয়ে যেতে হবে যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে। ইলাইয়ের এই কঠিন যাত্রায় তাকে মোকাবেলা করতে হবে এক ভয়ঙ্কর শাসকের সাথে, যিনি তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে কোনো মূল্যে বইটি পেতে চান। অ্যাকশন, ড্রামা, সাসপেন্স আর অসাধারণ এক গল্প। ইলাইয়ের পরিচয়ই বাকি, বইটির নামই বাকি, আর কেনই বা বইটি এত গুরুত্বপূর্ণ? প্রতিটি প্রশ্নের উত্তর অপেক্ষা করছে এক অপ্রত্যাশিত সমাপ্তিতে। আপনি যদি বিশ্বাসের শক্তি এবং টিকে থাকার এক অসাধারণ গল্প দেখতে চান, তাহলে এখনই দেখে ফেলুন the book of ইলাই। কথা দিচ্ছি, এই movie আপনাকে হতাশ করবে না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে।